আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। আমাদের যে প্রাণের দাবি 20% আমাদের কি বাড়ি ভাড়া এবং 1500 টাকা যে মেডিকেল এবং কর্মচারীদের জন্য 75% যে উৎসব ভাতা, সেটা এই আমাদের প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা চাই। আমাদেরকে এই আজকে 12টার মধ্যে আজকে যদি ঘোষণা না দেওয়া হয়, তাহলে আজকে আমাদের যমুনা ঘেরাও হবে। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি শিক্ষকদের এই রাজপথে কতদিন দাঁড়িয়ে রাখতে চান? আমরা ততদিন পর্যন্ত থাকবো। আমাদের এই শ্রেণী পাঠদান বন্ধ আছে, আরো বন্ধ থাকবে। আগামীতে বিভিন্ন পরীক্ষাগুলো যে আছে, এই পরীক্ষা আমরা স্থগিত রাখবো।
ঠিক আছে।
আমাদের দাবি যতদিন না পূরণ হচ্ছে, আমরা এই রাজপথে থাকবো। আপনি কতদিন এই শিক্ষকের দুঃখ দুর্দশা দেখতে চান? মাত্র 12,500 টাকায় একজন শিক্ষক তার পরিবার পরিজন কিভাবে চালায়? আপনাদের চা নাস্তাও এটা হয় না। সেই টাকাতে আমরা এই শিক্ষক মানবেতর জীবনযাপন করি। আমাদের পরিবারের বাচ্চাদের লেখাপড়া খরচ, পিতামাতার ঔষধের খরচ, আমাদের পরিবারের যে খরচ, এটা আমরা বহন করতে পারি না। একটা রিক্সাওয়ালার বাড়ি ভাড়া ঢাকা শহরে 5000 টাকার নিচে হয় না। আমাদের 1000 টাকাতে কিভাবে আমাদের বাড়ি ভাড়া হয়? এটা জাতির বিবেকের কাছে প্রশ্ন থাকলো আমার। সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়, দৃষ্টি আকর্ষণ করছি, আপনি শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিন, নইলে রাজপথে এর চেয়ে বড় কঠিনতর সমস্যার সৃষ্টি হবে। আগামীতে আমরা জাতীয়করণে আন্দোলনে নেমে যাব। আপনি ঠেকাতে পারবেন না। শিক্ষকদের দাবি আপনি ঠেকাতে পারবেন না। আপনি আজকে 12টার মধ্যেই যমুনা যাওয়ার আগে আমাদের দাবি মেনে নিন এবং শিক্ষকদের যে প্রজ্ঞাপন দাবি, যে প্রজ্ঞাপনটা আমরা চেয়েছি, আপনারা প্রজ্ঞাপন বাস্তবায়ন করুন। সবাইকে ধন্যবাদ আজকের এই শহীদ মিনারে আসার জন্য।